ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সামনে বুধবার সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল কলেজ ছাত্রছাত্রীরা। জানা গেছে, মূলত ফার্স্ট সেমিস্টারে ষাট শতাংশ কলেজ পড়ুয়া ফেল করার প্রতিবাদেই এদিন ছাত্রছাত্রীরা পথে নেমে বিক্ষোভ দেখায়।
ত্রিপুরা কেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে মঙ্গলবার সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো কলেজ ছাত্রছাত্রীরা। এদিন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে জাতীয় সড়কে দীর্ঘ তিন চার ঘন্টা অবরোধ অব্যাহত থাকায় আটকে পড়ে বহু যানবাহন এবং দুর্ভোগ সহ্য করেন যান চালক থেকে শুরু করে পথযাত্রীরা। এই আন্দোলনে বিভিন্ন কলেজের ছাত্ররা অংশগ্রহণ করে। জানা গেছে, ছাত্রছাত্রীরা প্রথম সেমিস্টার পরীক্ষা দেওয়ার পর দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। ইতিমধ্যে ইন্টারনাল এক্সাম এবং অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার কাজও সম্পূর্ণ করেছে ছাত্রছাত্রীরা। হঠাৎ করে আজ ফার্স্ট সেমিস্টারে ফল প্রকাশ হতেই কলেজে বিভিন্ন সাবজেক্টে প্রায় ষাট শতাংশ পড়ুয়া ফেল করে, আর এতেই ক্ষুব্ধ হয়ে পথ অবরোধে নামেন ছাত্রছাত্রীরা। দীর্ঘ তিন থেকে চার ঘন্টা জাতীয় সড়কে ছাত্রছাত্রীদের অবরোধের ফলে এদিন বেশ কিছু সময়ের জন্য যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। অবশেষে জাতীয় সড়ক উন্মুক্ত করে দিয়ে বিশ্ববিদ্যালয় গেটের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ শুরু করে ছাত্রছাত্রীরা। এদিনের আন্দোলন থেকে প্রথম সেমিস্টারে সব ছাত্রছাত্রীদের উত্তীর্ণ করে দেওয়ার দাবি জানানো হয়, আর তা না হলে এই আন্দোলন আরও বৃহত্তর আকার ধারণ করবে বলে জানায় ছাত্রছাত্রীরা।
কারণে আমরা
আজকে পথ অবরোধ।
আচ্ছা, পথ পথ মেন কারণ হয়েছে, ঠিক আছে, আমরা first semester first semester complete করে এসেছি, আমরা এখন সেকেন্ড সেমিস্টার আইছি। ফার্স্ট সেমিস্টার কিন্তু আমাদের রেজাল্ট দেওয়া হয়নি, তো আমরা সেকেন্ড সেমিস্টার এসেছি। তো সেকেন্ড সেমিস্টার আসার পরে আমরা যে আমাদের ইন্টারনাল এক্সাম, আমাদের অ্যাসাইনমেন্ট সব কিছু কমপ্লিট, আমরা জাস্ট ফাইনাল মানে এক্সামের মুহূর্তে, ঠিক আছে, তো ফাইনাল এক্সাম মুহূর্তে আমরা আইছি, ঠিক আছে। সেকেন্ড সেমিস্টার এই মুহূর্তে এসে আমরা কইতাছে যে ফার্স্ট সেমিস্টার দাঁড়া হ্যাঁ অ্যাসাইনমেন্ট সব কিছু আমরা ইন্টারনাল এক্সাম দেওয়া হয়েছে, ঠিক আছে।
সেকেন্ড সেমিস্টার আমরা এক্সামও দিয়ে এক্সাম, অ্যাসাইনমেন্ট যা যা করে সব করে ফেলছি, এখন ফাইনাল দিব।
সেকেন্ড সেমিস্টারে আমরা ফাইনাল এক্সাম দেওয়া হইব, ঠিক আছে, ফাইনাল এক্সাম আমরা দিব। এই মুহূর্তে আইসে আমরা ফার্স্ট সেমিস্টার রেজাল্টে কইতাছে যে আমরা নাকি ফেল, ঠিক আছে। আমরা বাড়ি করে কেউ এমন তো বিশ্বাস করছে না, ঠিক আছে। এমন তো স্টুডেন্ট আছে কি যারা বলতে তিনটা সাবজেক্টে ব্যাক আইছে, তিনটা সাবজেক্টে ব্যাক মানে হয়েছে ইয়ার ব্যাক, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। তো ওই সাবজেক্ট ওই স্টুডেন্টের মধ্যে কেমনে তারা পাস করাই দেয়, ঠিক আছে। আর একটা স্টুডেন্ট হয়েছে যখন আমাদের কোনো একটা পরীক্ষা থাকবো, ঠিক আছে, আমার মেন্টালিটি চিন্তা থাকবো থাকবো আমি একটু হইলে আমি এক হইলে নাম্বার পাই, ঠিক আছে, ষাটের পরীক্ষা হইলে আমি দুই নাম্বার পাই, তিন নাম্বার, আমি নাম্বার পাইতে হইব, এত রোগ আমার মেন্টালিটি থাকবো। এবার আমি যাই করি আমি পরীক্ষার আগে এক মিনিট হলে আমি পড়ুম, ঠিক আছে, আমি এক হইলে ভাবো। তো একটা স্টুডেন্টের খাতার মধ্যে জিরো কেমনে বসে, জিরো কেমনে বসে মার্কশিটের মধ্যে?
তোমরা কোন কলেজের স্টুডেন্ট?
রামঠাকুর কলেজ।
টোটাল কয় কয়টা কলেজ?
হ্যাঁ,
টোটাল এখানে কয়টা কলেজ আছে?
এখানে মোটামুটি পাঁচ থেকে সাতটা, পাঁচ থেকে সাতটা কলেজ দেবো, ঠিক আছে, পাঁচ সাতটা কলেজ দেবো।
পাঁচটা সাতটা, পাঁচ সাতটা।
আর একটা কথা হইতে আছে যে ইউনিভার্সিটির স্পেলিং, এত বড় একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তো সেন্ট্রাল ইউনিভার্সিটির মধ্যে ইউনিভার্সিটির স্পেলিংটা কীভাবে ভুল হয়, ইউনিভার্সিটির স্পেলিংটা ভুল হইতে পারে।
ইউনিভার্সিটি স্পেলিং ভুল, রেজাল্ট নিচে মার্কশিটের ভিতরে আমরা কলেজের নাম থাকে, এই নামে এই কলেজের নাম, কিন্তু আমরা স্টুডেন্ট হয়েছি রামঠাকুর কলেজের, কিন্তু নাম আসে বিলোনিয়া কলেজের।
এটা তো।
এটা।